করি। তাহলে আমাদের আজকের প্রশ্ন হচ্ছে, শওকত ওসমানের উপন্যাসগুলোর আবেগ ও বাস্তবতার সংমিশ্রণে শিল্প পরিণত হয়েছে, এই মতামত দিন। দেখেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বর্ণনামূলক একটা প্রশ্ন, অনেক পড়া এই প্রশ্নের মধ্যে অনেক আলোচনা। শওকত ওসমানকে আমি ওই দিন আপনাদের বলেছিলাম যে শওকত ওসমান হচ্ছে আমাদের বাংলা সাহিত্যের মুক্তিযুদ্ধের সপক্ষের একজন শক্তিশালী লেখক, যিনি অনেকগুলো উপন্যাস রচনা করেছেন মুক্তিযুদ্ধের, যেমন দুই সৈনিক, নেকড়ে অরণ্য, জন্ম যদি তব বঙ্গে, এগুলো হচ্ছে শওকত ওসমানের মুক্তিযুদ্ধ ভিত্তিক অনেক গুরুত্বপূর্ণ গ্রন্থ। যে লেখক জন্মগ্রহণ করেছিল 1917 সালে এবং মৃত্যুবরণ করেন 1998 সালে, মাত্র কিছুদিন আগে যার মৃত্যু হয়। তো একজন নিরলস চিন্তাশীল ও সমাজ চেতনা কথা সাহিত্যিক হচ্ছে শওকত ওসমান, যিনি এই উপনিবেশ রাষ্ট্রীয় ব্যবস্থার বিরুদ্ধে এসে তিনি স্বাধীনতা মুক্তিকামী মানুষের পক্ষে এসে উপন্যাস রচনা করেছিলেন। তার উপন্যাসে এই নানাবিধ বিষয়গুলো তুলে ধরা হয়েছে। তবে তার উপন্যাসে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সংগ্রামশীল মানুষের মুক্তি কামনা, অর্থাৎ স্বাধীনতা। এই স্বাধীনতা নিয়ে তিনি অনেকগুলো গল্প উপন্যাস রচনা করেছেন। কথা সাহিত্যিক হিসেবে তার খ্যাতি কিন্তু বাংলা সাহিত্যের সর্বোচ্চ। বাংলা সাহিত্যে তার খ্যাতির কোনো কমতি নেই, তার খ্যাতি অনেক ছিল। খালি শুধু খ্যাতিই ছিল না, জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন কথা সাহিত্যিক শওকত ওসমান। তিনি অনেকগুলো গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ এবং রম্য রচনা, কিছু স্মৃতিকথা, কিছু অনুবাদমূলক গ্রন্থও বাংলা সাহিত্যে তিনি রচনা করেছেন। দেখেন, তার ছোট গল্পেরগুলোর মধ্যে রয়েছিল, ছোট গল্প না, তার উপন্যাসগুলোর তালিকার মধ্যে রয়েছে বনি আদম, ছিল জননী, কৃতদাসের হাসি, ছিল চৌরসন্ধি, সমাগম, জাহান্নাম হইতে বিদায়, রাজা উপাখ্যান, নেকড়ে অরণ্য, দুই সৈনিক, পতঙ্গ বিজয়। এগুলো হচ্ছে তার অত্যন্ত জনপ্রিয় উপন্যাস। তো বিষয়বস্তু নির্মাণে ও আঙ্গিক রূপায়ণে শওকত ওসমানের ব্যতিক্রম ধর্মীর পরিচয় দিয়েছিলেন। দেখেন, শওকত ওসমান যে সময় সাহিত্য রচনা করা শুরু করেছেন, মানে হচ্ছে 1943 সাল, এই সময় আমাদের পৃথিবীতে, মানে পৃথিবীতে বলতে ভারতবর্ষে, হ্যাঁ পিঞ্জর ইত্যাদি, যা ভারতবর্ষে ওই সময় ব্রিটিশদের একেবারে শোষণের দাবানল সর্বত্র। এদিকে ভারত পাকিস্তান নামক রাষ্ট্রের জন্ম হবে, রাজনৈতিক এই পটভূমিকাও রয়েছে। যখন প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা লেখকের সামনে, সেই সময় তিনি গল্প উপন্যাস রচনা করতে করতে বিষয়বস্তু মানে বিষয়বস্তু হিসেবে উপন্যাসের প্লট তৈরি করতে সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মিতা দেখাতে পেরেছিলেন। তো নানা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তার স্বতন্ত্র বিষয়গুলো স্পষ্ট হয়ে ওঠে। সে কারণে ক্রীতদাসের হাসি, সমাগম, রাজা উপাখ্যান এই ধরনের উপন্যাসে তার রূপকের সন্ধান মিলে। তিনি রূপক আকারে এই উপন্যাসগুলো রচনা করতে পেরেছিলেন। তো তিনি এই ক্রীতদাসের হাসি নামক যে উপন্যাস, এই উপন্যাসে বাংলাদেশের নির্যাতিত মানুষের বন্দি দশার রূপকে মূলত রচনা করেন। আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে যে বন্দি দশা ছিল, সেই বন্দি দশাটা তিনি এই উপন্যাসে তুলে আনেন অত্যন্ত যত্ন করে।
সমাগম নামক যে উপন্যাস, এই উপন্যাসে কল্যাণকর এক পৃথিবীর কথা বলা হয়েছে, যে পৃথিবী মানুষের জন্য কল্যাণকর। কিন্তু পৃথিবী আসলে মানুষের জন্য কখন কল্যাণকর বা কোন সময় কল্যাণকর এটা আমি দেখতে পারি না, লেখক কি করে দেখলেন সেটা আমি জানিও না। দেখেন এই উপাখ্যানের মধ্যে রয়েছে এদেশের মানুষের মুক্তির কথা, মানুষ কখন মুক্তি পাবে। আসলে দেখেন শুধু মানুষ না, পৃথিবীতে প্রত্যেকটা প্রাণী মুক্তি চায়, কেউ কোনোদিন কারো বন্ধনে আবদ্ধ থাকতে চায় না। এই যে আপনারা যারা মনের মানুষ খোঁজেন, প্রেম করেন, ভালোবাসেন, আপনারাও যখন মানে বন্ধনে যুক্ত হওয়ার আগ মুহূর্তে মনের মধ্যে প্রবল আবেগ জন্মে, কিন্তু আমি জানি যখন আপনারা এই সম্পর্কে আবদ্ধ হয়ে যান তখন এখান থেকে ছোটার জন্য ব্যস্ত হয়ে ওঠেন যে কখন এই সম্পর্ক থেকে মুক্তি পাবেন। কারণ পৃথিবীতে কেউ কোনোদিন বন্দি দশাটা পছন্দ করে না। সম্পর্ক এক ধরনের বন্দিত্ব। কেন? কারণ সর্বদা একজন আরেকজনকে ডমিনেট করার চেষ্টা করে। এই জন্য উনি সেই বন্দি দশার রূপকের মাধ্যমে এই উপন্যাসটা তুলে ধরেছিলেন। সমাগম মানে এটা এক ধরনের রূপক বলা চলে। চৌরসন্ধি উপন্যাসে দেখানো হয়েছে মেহনতি মানুষের উপর উচ্চবিত্ত মানুষের কেমন শোষণ। এটা পৃথিবীর নিয়ম, যারা উচ্চবিত্ত তারা সর্বদাই নিম্নবিত্ত বা পরিশ্রমী মানুষের উপর শোষণ করে, আর শোষণ করে বিদায়ী এক শ্রেণী মানুষ ধন সম্পদ উপার্জন করে ধনীর কাতারে যায়, ধনীর কাতার নামে মানে নামটা ধারণ করতে পারে। আর যারা শোষিত হয় তারা সর্বদা গরিব থাকে। দেখেন একটা কথা মনে রাখবেন যে আমরা জানি যে শিক্ষক হচ্ছে জাতির মানে জাতি গড়ার কারিগর। আচ্ছা, শিক্ষক জাতি গড়ার কারিগর, কিন্তু শিক্ষক কিন্তু ধনী শ্রেণীর মধ্যে পড়ে না। কারণ শিক্ষক সারা জীবন শিক্ষকতা করলেও তিনি ধনী শ্রেণীর মধ্যে পড়বে না, তিনি ওই সম্পদটা অর্জনই করতে পারে না। আবার দেখবেন যে যে ঘর নির্মাণ করে তার বাড়িতে পাকা ঘর খুব কমই ওঠে। এটাই হচ্ছে বরাবরের নিয়ম, যার কারণেই বলা হয় যে উচ্চবিত্ত শ্রেণীর মানুষ নিম্নবিত্ত শ্রেণীর মানুষের উপর সর্বদা শোষণ এবং শাসন করে। আর তাদের সেই শোষণের চিত্র তুলে ধরা হয়েছিল চৌরসন্ধি উপন্যাসে। যার নাম হইতে বিদায় নামক একটি উপন্যাস রচনা করে। এই দুই সৈনিক, নেকড়ে অরণ্য, জলাঙ্গি, এই উপন্যাসগুলোতে মুক্তিযুদ্ধের চিত্র অঙ্কিত হয়েছে। বাঙালির উপর অত্যাচার, সেই সমকালীন সমাজ সম্পর্কে সচেতন ছিলেন বলেই লেখক এই গ্রন্থগুলো রচনা করতে পারেন। এবং সেই সময়ের যে সংগ্রাম, সেই সময়ের যে মুক্তিকামী মানুষের আদর্শ, সেই আদর্শগুলো ফুটিয়ে তোলাই ছিল শওকত ওসমানের উপন্যাসের মূল লক্ষ্য। শওকত ওসমান সমকালীন সমাজ সম্পর্কে সচেতন ছিলেন, তিনি অত্যন্ত সচেতন একজন লেখক ছিলেন। তিনি সাহিত্য সাধনা করতেন, বলা চলে জীবন ও সাহিত্যের সাধনায় তিনি একজন আপোষহীন ব্যক্তিত্বের অধিকারী। তিনি কখনো আপোষ করতেন না জীবন এবং সাহিত্যের সঙ্গে, যার কারণেই তিনি সাহিত্য জগতে জনপ্রিয়তা তথা সাহিত্যিকদের স্বর্ণ শিখরে যতগুলো লেখকের নাম রয়ে গেছে সেখানে শওকত ওসমানের নামটাও আছে স্বর্ণাক্ষরে বাঁধা।
তার জননী একটি উপন্যাস, যে উপন্যাসটা তিনি সর্বপ্রথম রচনা করেন এবং এই উপন্যাসে যে বিভাগ পূর্ব বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশ যে নামক রাষ্ট্রের জন্ম হয় সেই জন্মের আগের ছবি, গ্রামের ছবি এতে ফুটিয়ে তোলা হয়েছে। গ্রামীণ পটভূমিকায় রচিত হয়েছে তার জননী নামক সেই বিখ্যাত উপন্যাসটি, যে উপন্যাসে তিনি গ্রামীণ জীবনের চিত্র, গ্রামীণ মানুষের জীবন জীবিকা এবং প্রকৃতি, এই প্রকৃতিগুলোকে তুলে আনছেন। দেখেন বাংলা সাহিত্যে যতগুলো কবি সাহিত্যিক আছে ঘুরে ফিরে তারা কিন্তু প্রত্যেকেই গ্রামকে তুলে এনেছিলেন খুব যত্ন করে। কিন্তু ইদানিংকালের আমরা যারা মানুষ, আমরা কিন্তু সেই গ্রামকে তুচ্ছ তাচ্ছিল্য করি। দুই কলম শিখে শহরে যেতে চাই, ঠিক আছে, চাকরি বাকরি শহরেই করতে চাই, সেটাও ঠিক আছে, এরপর শহরেই বাড়ি গাড়ি করার জন্য ব্যস্ত হয়ে উঠি এবং গ্রামে আর ফিরতে চাই না। যেটা আফসোস করে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সে বিলাসী গল্পে অনেক আগেই বলে গিয়েছিলেন যে শিক্ষিত হওয়ার পর সবাই শুধু শহরমুখী, গ্রামমুখী আর কেউ ফিরে না বা গ্রামে কেউ ফিরে না, তাহলে এই গ্রামের কি করে উন্নয়ন হবে? কথা সত্য। বর্তমানকালের আমাদের এই যে আপারা, মাইন্ড করবেন না, আমাদের শিক্ষিত আপারা, আপনারাও কিন্তু অনেক সময় শহর প্রিয়মুখী বা শহরমুখী হয়ে ওঠেন। হয়তো আপনারা আপনাদের বরকে শর্তই দিবেন যে বিয়ের পরে কিন্তু আমি গ্রামে যেতে পারবো না। যেতে পারবেন না আপনি, আপনার পা মাটিতে পড়বে না। কিন্তু লেখকদের লেখাগুলো পড়বেন, পড়ে দেখবেন তারা কিন্তু তাদের গল্প উপন্যাসে বারবার সেই গ্রামকেই তুলে এনেছিলেন। আমাদের প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদকে যদি দেখেন, হুমায়ুন আহমেদের উপন্যাসগুলো যদি দেখেন, তার নাটকগুলো যদি দেখেন, তার চলচ্চিত্রগুলো যদি দেখেন, তাহলে দেখবেন সেই চলচ্চিত্রগুলোর ভাষা, সেই চলচ্চিত্রগুলোর পরিবেশ এবং সেই চলচ্চিত্রগুলোর যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা, সেটা কিন্তু গ্রামীণ পরিবেশটাই থাকে। যাই হোক, তো তিনি এই উপন্যাসে তুলে আনেন গরিব চাষি ও অন্যান্য পেশাজীবী গ্রামীণ মানুষের অর্থনৈতিক ও নানাবিধ সমস্যায় জর্জরিত জীবনের চিত্র। হ্যাঁ, গ্রামীণ মানুষের জীবনে চরম সমস্যা থাকে রে ভাই, এদের নুন আনতে পান্তা ফোরায়, আর পান্তা জোগাড় হলে লবণ ফুরিয়ে যায়, মানে একটার অভাব মেটাইতে না মেটাইতেই তাদের মাথায় আরেকটা অভাব মাথাচাড়া দিয়ে ওঠে। সেই দুর্দশাগ্রস্ত মানুষের চিত্রগুলোই তিনি জননী উপন্যাসে তুলে ধরেছিলেন। মহেশডাঙ্গা গ্রামের দরিদ্র পীড়িত কতিপয় পরিবারের চিত্র এখানে আঁকা হয়েছিল। উপন্যাসের নায়িকা দরিয়া বিবি, ওই জননী উপন্যাসের যে নায়িকা ছিল সে ছিল দরিয়া বিবি। সেই দরিয়া বিবির দুঃখ দুর্দশাপূর্ণ সাহসী জীবনের চিত্র, এই সংগ্রামের যে কাহিনী, সেটাই এই উপন্যাসের মাধ্যমে তুলে ধরা হয়েছিল। দরিদ্র চাষি যারা, সেই চাষিদের বউয়েরা, মানে দরিদ্র চাষি বউ দরিয়া বিবির সন্তান বুভুক্ষ হৃদয়ের অনবদ্য কাহিনী সমৃদ্ধ হচ্ছে এই জননী উপন্যাসটি। তো শওকত ওসমান এক কথায় মানব দরদি একজন লেখক, যার লেখায় ছিল মানবের প্রতি দরদ। তিনি অত্যন্ত যত্ন করে মানুষকে খুব কাছ থেকে দেখে তারপরে সাহিত্য রচনা করতে পেরেছিলেন। সমাজের অন্তঃসঙ্গতিজাত দ্বান্দ্বিক অন্তর্গামী, মানে দ্বন্দ্ব থাকবে মানুষদের মধ্যে, সেই দ্বন্দ্বগুলো তিনি এই উপন্যাসের ট্র্যাজেডিতে রূপান্তর করতে পেরেছিলেন। জননী কিন্তু একটি ট্র্যাজেডিপূর্ণ উপন্যাস ছিল।
যাই হোক, আমরা বলতে পারি শওকত ওসমানের উপন্যাসগুলোর মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে এই জননী, এটা অত্যন্ত শ্রেষ্ঠ। আর ক্রীতদাসের হাসি, এটা যতবারই পড়েছি ততবারই ভালো লেগেছে। এই হাসির বক্তব্যের আঙ্গিকে শওকত ওসমান যে চরিত্র রূপায়ণ করেছেন সেটাও তিনি অনবদ্য সৃষ্টি ছিল। মধ্যযুগীয় যে সাম্রাজ্যবাদ, সেই সাম্রাজ্যবাদের মধ্যে যে রোমান্টিক আবহ ছিল, সেই রোমান্টিক আবহটা তিনি এই কাহিনীতে উপস্থাপন করতে পেরেছিলেন। লেখকের বক্তব্যে তৎকালীন সমকালীন যে সমাজ, সেই সমাজ বিমূঢ় রূপে ধরা পড়ে। সেখানে হৃদয়ের স্পন্দন ছিল, সেখানে দুঃখ ছিল। সেই হৃদয়ের স্পন্দন এবং দুঃখ অনুরিত হয়ে ওঠে না আর বাদশাহ হারুন অর রশিদ আর ক্রীতদাসের যে তাতাতাইয়ের কোনো আনন্দ উল্লাস ব্যঙ্গময় হয়ে ওঠে না, যে পরাধীনতায় জীবন আনন্দহীন হয়ে ওঠে, সেটাই এই ক্রীতদাসের হাসি উপন্যাসে অত্যন্ত চমৎকারভাবে ফুটিয়ে তুললেন লেখক। লেখকের সমাগম উপন্যাসটিও ছিল এক ধরনের নিরীক্ষাধর্মী উপন্যাস। এখানেও সমকালীন জীবনের প্রেক্ষাপট কয়েকজন পরলোকগত মনীষীর চরিত্র হিসেবে আনয়ন করা হয়েছে। যারা মরে গিয়েছে মনীষী, তারা যে সমস্ত কথাগুলো বলে গিয়েছেন সেগুলোই খুব যত্ন করে লেখক এখানে তুলে আনলেন। খুব মহাকবি আলাউলের কথা বলা হয়েছে, মাইকেল মধুসূদন দত্তের কথা বলা হয়েছে, Romain Rolland, George Bernard Shaw, Ishwarchandra Vidyasagar, Haji Mohammad Mohsin, Rabindranath Thakur, এই সমস্ত মহর্ষিদের যে নিজস্ব চরিত্র, সেই চরিত্রগুলো তিনি সমাগম উপন্যাসটিতে আলাদা আলাদা করে তুলে আনলেন। আপনি যদি সমাগম উপন্যাসটি পড়েন তাহলে এই সমস্ত বিখ্যাত বিখ্যাত মনীষীদের মনে হবে আপনার কাছে যে আপনি যেন জীবনী পড়তেছেন। তাহলে চিন্তা করেন শওকত ওসমান তার লেখায় কতটা বাস্তবতার মিশ্রণ ঘটিয়েছিলেন। আবার তিনি অত্যন্ত আবেগপ্রবণ ছিল। তিনি আবেগের বশবর্তী হয়ে নিরীক্ষাধর্মী আরেকটি উপন্যাস রচনা করেন যার নাম চৌরসন্ধি। এখানে সমাজের উঁচু শ্রেণীর মানুষ এবং স্বার্থবাদী ব্যক্তির সঙ্গে এক চোরের সম্পৃক্ততা এবং চোরদের মধ্যে এলাকা ভাগাভাগি, মানে এই সমস্ত প্রসঙ্গ তিনি তুলে আনেন। দেখেন আজকের দিনে ঢাকা শহরে আমরা দেখতে পাই যারা ভিক্ষা করে তাদের মধ্যে এলাকা ভাগাভাগি থাকে। ঠিক চোরের মধ্যে এরকম এলাকা ভাগাভাগি আছে যে কে বরিশাল এলাকায় চুরি করবে, আর কে নোয়াখালী এলাকায় চুরি করবে, আর কে ঢাকা শহরে চুরি করবে, আর কে হচ্ছে রংপুর বিভাগে গিয়ে চুরি করবে। এরকম চোরদের মধ্যেও এলাকা ভাগাভাগি হতো আর কি। সেই পুঁজিবাদী স্বার্থবাদী হীন ষড়যন্ত্র সেইটাই প্রকাশ করেন এই চৌরসন্ধি উপন্যাসে। একজন রিক্সাওয়ালা লুটেরা তার ধনির মানে তার ধন সম্পদ এগুলা লুটে নিয়ে যায়। তাহলে দেখেন একজন রিক্সাওয়ালা তো নিম্ন শ্রেণীর মানুষ, সেই শ্রেণীর মানুষও কিন্তু তাদের অত্যাচারের হাত থেকে রেহাই পায়নি। এটাও তিনি এই তার গল্পে তুলে আনেন। তো এটি ছিল চোরদের কাহিনী, কিন্তু চোরদের কাহিনী হলেও সমাজের স্বার্থ সংঘাতের এক ধরনের চিত্র এখানে ফুটে উঠেছিল। এতে অপরাধ জগতের কথা বলা হলেও তা হয়ে উঠেছে সামাজিক নকশা, কারণ সমাজে যে অপরাধগুলো সংঘটিত হয় হ্যাঁ, সমাজে যে অপরাধগুলো সংঘটিত হয়, মনে রাখবেন সেখানে অপরাধের পিছনে কিন্তু সমাজপতিদেরও দায় কম না। কারণ এটা অপরাধ বিজ্ঞানীদের মতে যে যারা সমাজে অপরাধ করে দায়টা শুধু তাদেরই থাকে না, যারা সমাজপতি, যারা সমাজের নেতৃত্ব দেয়, এই দায়টা কিন্তু অনেক অংশে তাদেরও থাকে। মানে তারাও কোনো অংশে এই দায়টাকে মানে এড়িয়ে যেতে পারে না, তারাও সর্বদা এই দায়ী থাকবে অপরাধের পিছনে। তো লেখক রাজা উপাখ্যান নামক আরেক ধরনের রূপক উপন্যাস রচনা করলেন। তিনি এখানে রূপক আকারে অনেক কিছুই উপস্থাপন করেছিলেন। দেখেন তিনি বললেন যেটা, তো রূপক ও প্রতীকের মাধ্যমে সুদূর অতীতের কাহিনী পরিবেশ করে সামাজিক ও রাজনৈতিক যে প্রেক্ষাপট সেটাই তিনি তুলে এনেছিলেন এই রাজা নামক উপন্যাসে। তিনি এখানে মানবতার বিজয়কে প্রাধান্য দিয়েছিলেন এই রাজা উপাখ্যানে। মহাকবি ফেরদৌসীর শাহনামা কাব্যের আলোকে বা কাব্যের যে কাহিনী ছিল সেই কাহিনীর পটভূমিকায় তিনি এই উপন্যাসটি রচনা করেন, যার নাম ছিল রাজা উপাখ্যান। তবে লেখক বলেছেন রাজা উপাখ্যানে শুধু শাহনামা থেকে বাদশার কাহিনীটুকুই গৃহীত, বাকিটুকু আমার কল্পনা। আর এই সমস্ত আলোচনা থেকে আমরা খুব ভালো করেই বুঝতে পারি শওকত ওসমানের উপন্যাসে আবেগ ও বাস্তবতার মিশ্রণ কতটুকু ঘটাতে পেরেছিলেন। বাস্তব ও কল্পনার মিশ্রণ যখন লেখক সাহিত্যে উপস্থাপন করতে পারেন, মনে রাখবেন তখনই সাহিত্যিক স্বর্ণ শিখরে আরোহণ করে, তখনই সাহিত্যিক পাঠকের হৃদয় জয় করতে পারে। পাঠকের হৃদয় শুধু কল্পনা নির্ভর সাহিত্য রচনা করে জয় করা সম্ভব নয়। কোনো লেখক যদি তার লেখায় বাস্তবতা নির্ভর করে না রচনা করে, শুধু কল্পনা নির্ভর সাহিত্য রচনা করে, তাহলে সেই সাহিত্য কখনোই জনপ্রিয়তা লাভ করতে পারে না। শওকত ওসমানের প্রত্যেকটা লেখায় আমরা দেখতে পারি তিনি বাস্তবতা যেমন দিয়েছেন, সেই বাস্তবতার সঙ্গে কল্পনার মিশ্রণ ঘটিয়েছেন। কারণ কল্পনার মিশ্রণ না ঘটালে কখনোই সাহিত্য বাস্তব রূপ মানে কখনোই মানে সাহিত্য জনপ্রিয়তা লাভ করতে পারে না। আমরা